আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওহে রাজ্য হে রাজা, সেলাই করো আমার ঠোঁট, বালু চাপা দিয়ে মগো জামাই বানাও পক্ষী। ওহে রাজ্য হে রাজা, সেলাই করো আমার ঠোঁট, বালু চাপা দিয়ে মগো জামাই বানাও পক্ষী। কেমনে করি বন্ধ দু চোখ, কেমনে করি রুদ্ধ কান, কেমনে করি বন্ধ দু চোখ, কেমনে করি রুদ্ধ কান। অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিলো গুরুস্থান, অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিলো গুরুস্থান। আমার নিরাপদ শব্দে কেমনে নড়ে রাজার ভিত, ঘর হতে আজ পা বাড়ালেই চোখে ভাসে বিশ্বজিৎ। আমার নিরাপদ শব্দে কেমনে নড়ে রাজার ভিত, ঘর হতে আজ পা বাড়ালেই চোখে ভাসে বিশ্বজিৎ। ন্যায্য কোথায় ত্যায্য করো, জানো কোথায় মানলে হার, ন্যায্য কোথায় ত্যায্য করো, জানো কোথায় মানলে হার। হারিয়ে দিয়ে বাংলাদেশকে ওপারে গেল একা বেড়ার। কোথায় গিয়ে বাঁচবো বলো, কোথায় পাবে রক্ষে প্রাণ, কোথায় গিয়ে বাঁচবো বলো, কোথায় পাবে রক্ষে প্রাণ। অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিলো গুরুস্থান, অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিলো গুরুস্থান। ও হে রাজ্য ও হে রাজা, আমরা প্রজা ক্ষুদ্র কীট, পাওনা দাবি চাইতে গেলেই ঝাঁঝরা কেন আমার পিঠ। ও হে রাজ্য ও হে রাজা, আমরা প্রজা ক্ষুদ্র কীট, পাওনা দাবি চাইতে গেলেই ঝাঁঝরা কেন আমার পিঠ। রক্তে যদি দেশটা ভাসে একটু হলেই ভিন্ন মত, রক্তে যদি দেশটা ভাসে একটু হলেই ভিন্ন মত। কিসের দায়ে দাঁড়িয়ে তবে রাজ্য ভরা আদালত। স্তব্ধ আমার কলম খাতা যায় না লেখা পদ্য গান, স্তব্ধ আমার কলম খাতা যায় না লেখা পদ্য গান। অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিলো গুরুস্থান, অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিলো গুরুস্থান, অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিলো গুরুস্থান।